বন্ধুদের সঙ্গে ঘুরতে গিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ যুবকের মৃতদেহ উদ্ধার। একত্রিশে ডিসেম্বরের রাতে বন্ধুদের সঙ্গে বেরিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ আকাশ দাসের মৃতদেহ উদ্ধার। শনিবার ফুলবাড়ির দু নম্বর গ্রাম পঞ্চায়েতের জয়নগর কলোনি সংলগ্ন জোড়াপানি নদী থেকে তার মৃতদেহ উদ্ধার হয়। নিখোঁজ যুবকের বাড়ি ফুলবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের লক্ষ্মীজোত এলাকায়। উল্লেখ্য, গত একত্রিশে ডিসেম্বর আকাশের এক বন্ধুর সঙ্গে পার্শ্ববর্তী ঢাকাইয়া বস্তির কয়েকজনের সঙ্গে ঝামেলা হয়। সেই রাতে আকাশ ও তার অন্যান্য বন্ধুকে ঢাকাইয়া বস্তিতে ডাকে। সেখানে গিয়ে তাদের সঙ্গেও ফের ঝামেলা হয়। ঘটনায় গুরুতর চোট পায় আকাশ। সেই সময় আকাশকে রেখে অন্য বন্ধুরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায় বলে পরিবারের অভিযোগ। এরপর থেকেই আকাশের আর খোঁজ পাওয়া যাচ্ছিল না। গোটা ঘটনা জানিয়ে পরিবারের পক্ষ থেকে এনজেপি থানায় অভিযোগ দায়ের করা হয়। আকাশের বন্ধুদের জেরা করে জানা যায়, আকাশ পায়ে চোট পাওয়ায় তাকে ফুলবাড়ির জোড়াপানি নদীর পাশে রেখে গিয়েছিল তার বন্ধুরা। সেই জায়গায় যুবকের খোঁজ চালায় এনজেপি থানার বিশাল পুলিশ বাহিনী ও বিপর্যয় মোকাবিলা দল। তিন দিন বাদে আজ সেই নদীতেই মৃতদেহ ভেসে থাকতে দেখেন স্থানীয়রা। পরে পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। পরিবারের সদস্যরা পৌঁছে আকাশের মৃতদেহ শনাক্ত করেন। ঘটনার পরই কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। ঘটনার তদন্তে পুলিশ।
শুনছি তো আমার বাড়ি তো এখানটায় না, আমার বাড়ি আশি ঘরে। তো শুনছিলাম আমার চার বন্ধু নাকি বাড়ির থেকে ডেকে নিয়ে গেছিলো একত্রিশ তারিখ রাত্রে নটা দশটার দিকে সাধারণত। আমি খবর পেয়েছি রাত তিনটার দিকে। আসার পর শুনি যার বন্ধু ডাইকে নিয়ে গেছে। তো ডাইকে নিয়ে নাকি বাবা মাকে ডাক দিচ্ছে রাত তিনটার দিকে গিয়ে, বলে ভাইকে বলে পাওয়া যাচ্ছে না।
তো আজকে এসে কি দেখলেন এখানে?
আজকে এসে তো দেখলাম ভাইয়েরই ওটা বডি।
চিনতে পারলেন আপনারা?
হ্যাঁ,
কি কি ছিল শরীরে পরানো?
একটা বেগুনি কালারের একটা হাইনিক ছিল পাতলা, একটা জিন্স প্যান্ট পরানো ছিল।
চিনতে পারলেন বডি?
হ্যাঁ, ভাইয়েরই বডি।
কি মনে হচ্ছে দেখে?
দেখে তো এখন কি বলবো দাদা, আমি ঠিক কিছু বলতে পারতেছি না।
কি নাম আপনার? কি নাম ভাইয়ের?
আমার নাম সুজন সরকার, ভাইয়ের নাম আকাশ দাস।
এই কি আকাশ যে নিখোঁজ ছিল, এই আকাশ আপনার কি হবে?
হ্যাঁ, আকাশ দাস। আমার শালা।
আপনার নাম?
সুজন সরকার।
কোথায় পাওয়া গেছে এটা?
স্যার, ওই যে ব্রিজটার নিচে না।
কি দাবি করছেন?
কারণ স্যার আমি কিছু বলতে পারতেছি না, আমি পরে বলবো।